আপনাদের গাভী হিটে আসতেছে না, 100% হিটে আসবে। আজকের যে আমি টিপসটা দিব, এই টিপসটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাভী 100% হিটে আসবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাজু আহমেদ, ভেটেরিনারি পল্লী চিকিৎসক। আজকে আপনাদেরকে আমি যে টিপসটা দিচ্ছি, টিপসটি হলো আপনাদের গাভী হিটে আসার ব্যাপারে। অনেক দিন হয়ে গেল কিন্তু হিটে আসতেছে না, হিটের বয়স হয়েছে কিন্তু তাও হিটে আসে না, সে নিয়ে টেনশনে আছেন? আর টেনশন করতে হবে না। আজকের এই আমার পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় এটা শাহিওয়ালের পার্সেন্ট আছে। এই গাভীটাতে শাহিওয়ালের পার্সেন্ট থাকার কারণে, আর মূলত আমরা যে বর্তমানে গাভীগুলা লালন পালন করি সেগুলা কিন্তু বর্তমানে আগের মতো আর দেশি নাই, এগুলা সব ক্রস হয়ে গেছে। কৃত্রিম প্রজনন করানোর পরপর থেকেই এগুলো সব ক্রস হয়ে গেছে, কারণ বর্তমানে আগের মতো আর দেশি নেই। এজন্য এই শাহিওয়াল জাতের এই গাভীগুলো হিট আসা বা কনসেপ্ট করানো অনেকটাই ঝামেলা। এই ঝামেলা থেকে যদি আপনারা বাঁচতে চান, আজকে আপনাদেরকে এই ছোট্ট টিপসটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের গাভী হিটে আসবেই। তা চলুন তাহলে আপনাদেরকে এই ছোট টিপসটা দেই। আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদেরকে এই গাভীগুলোকে ডোজ অনুযায়ী কৃমিনাশক প্রয়োগ করতে হবে। কৃমিনাশক প্রয়োগ করার পর পর আপনাদেরকে অবশ্যই এটা প্রথম যে ঘরোয়া ট্রিটমেন্ট সেটা হলো আপনারা অবশ্যই ছোলা বুট খাওয়াবেন। ছোলা বুট যদি আপনারা খাওয়ান তাহলে ওর যে জরায়ু আছে সেই জরায়ুটা কিন্তু অনেক অংশে মোটা হয়ে যাবে। মোটা হয়ে যাওয়ার পরই বীজ দেওয়ার একটা উপযুক্ত পজিশনে আসবে। তারপর সেলেনিয়াম গ্রুপের যে ট্যাবলেটগুলো পাওয়া যায় বা সিরাপগুলো পাওয়া যায় সেগুলো আপনারা রেনাসল ই খাওয়াতে পারেন, বা এই যে পপুলার কোম্পানির একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা কিন্তু মূলত অনেক ভালো। এটি হলো আপনার সেলিভেট। এই সেলিভেট ট্যাবলেটটি যদি আপনি আপনার গাভীকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু মল মিউকাস হবে, আর মল মিউকাস হলে কিন্তু বীজ দিলে কনসেপ্ট করানো সম্ভব। আর সাথে আপনারা দিবেন AD syrup, vitamin AD3 যে গ্রুপের সিরাপগুলো আছে সেই সিরাপগুলো খাওয়াবেন। আপনারা রেনাসল AD3 খাওয়াতে পারেন। এই ছোট্ট এই টিপস তিনটি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের গাভী আশা করি যে 100% হিটে আসবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আরও এরকম নতুন নতুন যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।